হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুচিয়া কিভাবে ধরা হয় এবং কিভাবে সংরক্ষণ করা হয়। প্রতিটা মানুষ তার জীবিকার উপরে নির্ভর করে তাদের জীবন। এই ভাইটি দেখতে পাচ্ছি অনেকগুলো কুচিয়া মারার যন্ত্র নিয়ে আসছে এবং সেগুলো রাত্রে মাঠে রাখা হয়েছিল এবং বাছাই করা হচ্ছে কোনটাতে কুচিয়া আছে কোনটাতে নেই। আসলে অনেকে আছে মাছ বিক্রি করে তাদের সংসার চলে, এরা কুচিয়ার উপর এদের সংসার নির্ভর করে। তো আসলে কর্মকে ছোট করে লাভ নেই। বর্তমানে বিশ্বে বাজারে কুচিয়ার অনেক চাহিদা রয়েছে। হয়তো ওইভাবে আমাদের বাংলাদেশে এতটা নেই বা আমরা খাই কতিপয় কিছু মানুষ, কিন্তু সবাই না। কিন্তু বিশ্ব বাজারে কুচিয়ার অনেক চাহিদা এবং মান রয়েছে এবং তার ভালো একটি দামও আছে। তো আমাদের এই ভাইটি দেখতে পাচ্ছেন, যেটার মধ্যে কুচি আছে সেটা কাছে রাখছে আর যেটা নেই সেটা দূরে ফেলে দিচ্ছে। দেখুন কিভাবে কুচিয়া বের করা হয় এবং সে কয়টার থেকে কয়টা কুচিয়া পেল। বেশ 30-40টার মতন কুচিয়া মারার যন্ত্র পানিতে রাখা হয়েছিল, সেখান থেকে হয়তো বা 8-10টা কুচিয়া পাওয়া গেছে। সে কুচিয়া বের করা হচ্ছে মোটামুটি, তারপরেও ভালো আলহামদুলিল্লাহ। এই তো বের হয়ে গেল। যাই হোক, এভাবেই বের করা হচ্ছে কুচিয়াগুলো এবং তাদের জীবিকা নির্ভর এবং সাংসারিক আয়ের একটা উৎস হচ্ছে এই কুচিয়া ধরে বাজারে বিক্রি করে তাদের জীবিকার তাগিদে কাজ করতে হয় এভাবেই। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কিভাবে তারা সংরক্ষিত করে এবং সেটা কিন্তু তারা ভালো মূল্যে বিক্রি করে বাজারে। দেখেন 1 কেজি মাছের চেয়ে কুচার দাম বেশি বর্তমানে বাজারে। দেখেন কিভাবে দেখছে ভিতরে আছে কিনা। ও এই দেখেন বের হয়ে গেল। ও।